আইপিএলে mustafiz স্বপ্নের মতোই সময় কাটিয়েছেন। পহেলা মে পর্যন্ত আইপিএলে খেলার ছাড়পত্র ছিল মুস্তাফিজের। নির্ধারিত সময় শেষ হওয়ায় ইতিমধ্যেই দেশে ফিরেছেন ফিজ। mustafiz চেন্নাই দলে যে ম্যাচগুলো খেলেছেন সে ম্যাচগুলোতে চেন্নাইয়ের পারফরম্যান্স ছিল তুঙ্গে। মাঝে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য আমেরিকার ভিসা ইস্যুতে দেশে আসলেও সে সময় টানা দুই ম্যাচ হেরেছিল চেন্নাই। সেই কথা মনে করিয়ে দিয়ে ভারতের সাবেক ওপেনার বীরেন্দর সেহবাগ দিয়েছেন চাঞ্চল্যকর তথ্য। Mustafizur Rahman চেন্নাইয়ের ডেরা ছেড়েছেন জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের জন্য, ফলে চেন্নাইয়ের কম্বিনেশন নড়বড়ে হয়ে গেছে বলে দাবি করেছেন বীরেন্দর সেহবাগ। বিশেষ করে mustafiz pathirana জুটি ছাড়া চেন্নাই সফল হতে পারছে না বলে জানালেন ভারতীয় এই সাবেক ওপেনার। mustafiz দলে নেই, অন্যদিকে নিগেলের কারণে আইপিএলের বেশ কিছু ম্যাচ মিস করেছেন মাথিশা pathirana. অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় রান পেলেও ফর্মে নেই আজিঙ্কা রাহানে ও রাচিন রবীন্দ্র। আইপিএলে পয়েন্ট টেবিলের শেষ চারে থাকতে চেন্নাইকে ধুঁকতে হচ্ছে। শেষ ম্যাচে পাঞ্জাবের বিপক্ষে হেরে পয়েন্ট টেবিলের পাঁচে নেমে পড়েছেন আইপিএলের এই সফলতম দলটি। এদিকে চেন্নাই দলে আগুন ঝরা বল করছেন শ্রীলঙ্কান পেসার মাথিশা pathirana. ইনজুরিতে সবগুলো ম্যাচ খেলতে না পারলেও মাত্র ছয় ম্যাচ খেলে নিয়েছেন তেরো উইকেট। সর্বশেষ বাংলাদেশ সিরিজে বাজে পারফরমেন্সে হারাতে যাওয়া pathirana আইপিএলে ধোনির ছায়াতলে এসে নিজেকে মেলে ধরেছেন সম্পূর্ণভাবে। ধোনির সাথে pathirana বোঝাপড়াটাও বেশ ভালো। সম্প্রতি ধোনিকে নিয়ে pathirana বলেন, বাবার পর cricket জীবনে ধোনিই মূলত আমার বাবার ভূমিকা পালন করছেন, কারণ তিনি আমাকে দেখাশোনা করেন, উপদেশ দেন আমার যা করতে হবে। ঘরে থাকলে ঠিক বাবা যেমনটা করেন। তিনি আমাকে মাঠ ও মাঠের বাইরে খুব বেশি কিছু বলেন এমন নয়, সেটাই পার্থক্য গড়ে দেয়। ওই অল্প কিছু কথা থেকেই অনেক আত্মবিশ্বাস পাই। মাঠের বাইরে খুব বেশি কথা হয় না আমাদের, তবে যদি কোনো কিছু তার কাছে জিজ্ঞাসা করার থাকে সেটা তার কাছে গিয়ে জিজ্ঞাসা করি। প্রতিবারই তিনি আমাকে বলে, খেলাটা উপভোগ করো, নিজের শরীরের যত্ন নাও। চেন্নাইয়ের স্লো পিচ কন্ডিশনে মিরপুরের মতোই mustafiz ধারালো বোলিং করেছেন, আর pathirana গতি ইয়র্কারে প্রতিপক্ষের ব্যাটারদের নাস্তানাবুদ করে ছেড়েছেন। তাই চেন্নাইয়ের বাজে দিনে mustafiz ও pathirana অনুপস্থিতিতে এই দুই ক্রিকেটারের গুরুত্ব বুঝতে শুরু করেছেন।